তো গুরুত্বপূর্ণ ভিডিওটি, কারণ বাঁকুড়া জেলার ডিপিএসসির বিরুদ্ধে যে কেস হয়েছিল, অর্থাৎ ইন সার্ভিস ষোলো হাজার পাঁচশোর মধ্যে যারা বিএড হিসেবে নিযুক্ত আছেন তাদেরকে ডেকেছিল ডিপিএসসি থেকে বাঁকুড়া, এবং সেখানে ডিএলএড করার জন্য যে কনসেন্ট সেটার জন্য ডেকেছিল যে ডিএলএড করার জন্য নাম নথিভুক্ত করার জন্য। কিন্তু স্বভাবতই বিএড করার পর ডিএলএড তারা কেন করতে যাবে, ব্রিজ কোর্স করতে যাবে, যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ আছে এবং এই নির্দেশটা যেহেতু আছে এবং সেই জন্য সেই জন্য তারা মামলা করে আদালতে, এবং সেই মামলার শুনানি আজকে ছিল এবং সম্ভবত এটার পরবর্তী যে ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে পঁচিশে জুলাই, অর্থাৎ আজকে হচ্ছে তেইশ তারিখ, আগামী পরশু দিন এটার পরবর্তী যে শুনানি সেটার ডেট দেওয়া হয়েছে। তো সেদিন গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে এবং যেটা আভাস পাওয়া যাচ্ছে যে তাদেরকে হয়তো ডিএলএড করতে হবে না, কারণ ব্রিজ কোর্স নিয়ে ইতিমধ্যেই এনসিটির তরফে যে মিটিং হয়েছে, সেকেন্ড মিটিং, তারপর সেই আপডেটটা আমরা দিয়েছি। তো এবার দেখার বিষয় যে কীভাবে সেটা ইমপ্লিমেন্ট করে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কেস ডিটেলটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। তো বাকি সমস্ত যে আপডেট ডিটেল যে আপডেটগুলো আছে সেগুলো আমরা এই চ্যানেলে নিয়ে আসবো, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching. Video like করতে পারেন, শেয়ার করতে পারেন।